আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। তো আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। তো আজকে পটুয়াখালী থেকে আসছে সুন্দরবন ৯ লঞ্চটি। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এয়ার খানেক, সন্ধ্যা 7টায় ছাড়বে পটুয়াখালীর উদ্দেশ্যে, ফতুল্লা ঘাট হয়ে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে পূবালী ১২, বিকেল ৫টা ৪৫ মিনিটে ছেড়ে আসবে পটুয়াখালী থেকে। রাত 10:30টায় ডায়মন্ডের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। ডায়মন্ডের লঞ্চ এখন থেকে ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরবে, নতুন করে ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরবে এখন থেকে ডায়মন্ডের লঞ্চ। ডায়মন্ডের রুটে ৪টি লঞ্চ চলাচল করে, Prince Awlad, MV Kajal, Swarnadwip class, Eagle ১০। এই ৪টি লঞ্চই ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরে তারপর ডায়মন্ডে যাবে। রাত 10:30টায় ইলিশার উদ্দেশ্যে একটি লঞ্চ পেয়ে যাবেন ও রাত ১১টায় ইলিশার উদ্দেশ্যে লঞ্চ পাবেন। প্রিন্স আওলাদ ১০, এই লঞ্চের লাইটিংয়ের কাজ করানো হচ্ছে, সেই কারণেই এই সার্ভিসের বাইরে রয়েছে লঞ্চটি। তো সম্ভবত আগামীকাল টিপে যেতে পারে। আজকে শুভরাজ প্লেস করা। তো সুন্দরবন ১৫ লঞ্চটি ফরাশগঞ্জ ঘাটে ছিল, ভাবছিলাম সুন্দরবন ১০-এর মতোই হবে, পড়ে থাকবে, কিন্তু তাই না, আজকে ঘাটে আসছে। দেখা যাক কবে নাগাদ সার্ভিসে যায়। সুরভি ৭ প্রথম দিকে চলাচল করতো, বেশ কিছুদিন ধরে বন্ধ রয়েছে। আজকে অনেক রোদ, সেই কারণে আলট্রা ওয়াইড দিয়ে ভিডিও করতেছি। আজকে বরিশাল উদ্দেশ্যে রয়েছে ৩টি লঞ্চ, এম খান ৭ ৩ নম্বর টিপে, পারাবত ১২ ২ নম্বর টিপে, প্রথম টিপে শুভরাজ ৯। এই ৩টি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাত ৯টার পর ছাড়বে। আর আলট্রা ওয়াইড দিয়ে ভিডিও করলে মানে পুরো লঞ্চের বডি সহ দেখা যায়। আর আলট্রা ওয়াইড দিয়ে ভিডিও করতে হয় সব রোদের মধ্যে, মানে যখন আলো বেশি থাকে তখন ভিডিও করলে সুন্দর হয়। আজকে রোদ অনেক, আকাশও অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো বরিশাল থেকে ছেড়ে আসবে ৩টি লঞ্চ, মানামি, পারাবত ১৮, সুন্দরবন ১৬। সুন্দরবন ১২ ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাত ৮টার পর ছাড়বে। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান একটি লঞ্চ পাবেন। সুন্দরবন ১২ রাত ১২টা থেকে ঘাট ধরবে চাঁদপুর।
রাত 8টা 30 মিনিটে নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পেয়ে যাবেন, সম্ভবত তরঙ্গ 1 অথবা অভিযান 3 পাবেন। তরঙ্গ 1-এর বদলে আগে ময়ূরাঞ্চন চলাচল করতো, এখন চলাচল করে অভিযান 3। তো ময়ূরাঞ্চন লঞ্চটিতে দ্বিতীয় তলায় কোনো কেবিন নেই, অভিযান 3-এ কিন্তু কেবিন আছে। অভিযান 5 রয়েছে শৌলা মুলাদির উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি 4। আগামীকাল মুলাদির উদ্দেশ্যে থাকবে মানিক 5। শৌলা হিলদা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত 9:30টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে যুবরাজ 7 বিকেল 5টায়। যুবরাজ 7 5 টিপ দিবে, তারপর সম্রাট 7 দিবে 5 টিপ, অ্যান্ড সম্রাট 2 দিবে 5 টিপ। মানে ভাসানচর রুটে তাদের একই কোম্পানির 3টি লঞ্চ, তো 5 টিপ করে দেয়। আজকে বরগুনা লঞ্চ নেই, একদিন পর পর বরগুনা লঞ্চ চলাচল করে। তো বরগুনা থেকে বিকাল 4টায় ছেড়ে আসবে পূবালী 1। আসার সময় চাঁদপুর ঘাট ধরবে, বরিশাল ঘাট ধরবে না। আর বরগুনা যাওয়ার পথে বরিশাল ঘাট ধরে যায়। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে প্রথম ট্রিপ তাসরিফ 2, দ্বিতীয় ট্রিপ রয়েছে তাসরিফ 4। প্রথম ট্রিপ 7টা 45 মিনিটে ছাড়বে, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। তজুমুদ্দিন ঘাট ধরবে, ব্যানারে তজুমুদ্দিন লেখা আছে। বেতুয়া থেকে ছেড়ে আসবে ফারহান 5, টিপু 13। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান 3, সন্ধ্যা 6টার পর ছাড়বে, মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। মনপুরা থেকে ছেড়ে আসবে, হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 1 দুপুর 1টায়। চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল 5 বিকেল 4টায়। চরমন্তাজ যাওয়ার জন্য প্লেস করতে আসতেছে আসা যাওয়া 5। লঞ্চটি খেয়ে থেকে আসছে সম্ভবত। যাই হোক, 6টা 40 মিনিট ছাড়বে আসা যাওয়া 5। লালমোহন যাবে মানিক 11, 7টা 10 মিনিট ছাড়বে। বোরহানউদ্দিন যাবে মানিক 1, 7টা 15 মিনিটে ছাড়বে।
ভোলা খেয়াঘাট যাবে এমবি ভোলা 8টা 45 মিনিট ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 10, 7টা 45 মিনিটে। বসিরহাট যাবে জাকির সম্রাট 4, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। বসিরহাট থেকে ছেড়ে আসবে প্রিন্স অফ রাসেল 4, বিকেল 5টায়। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে ইয়াদ 7, সন্ধ্যা 6টায় ছাড়বে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জাহিদ 3, দুপুর 1টায়। কাঠপট্টির উদ্দেশ্যে আজকে তিনটি লঞ্চ পাবেন, একটি লঞ্চ পাবেন দুপুর 2টায়, আর একটি দুপুর 3টায়, আর একটি বিকেল 5টায়। সুরেশ্বরের উদ্দেশ্যে পাবেন মিরাজ 1 দুপুর 1টায়। মিতালি 7 চলাচল করতেছে দোয়েল পাখি 8-এর টিপে। দোয়েল পাখি 8কে ডগ এরিয়া তোলা হয়েছে। বেশ অনেক পরিবর্তন করা হবে, প্রায় 4-5 মাস লাগবে এই কাজ করতে। এতদিন চলাচল করবে মিতালি 7 লঞ্চটি। সুরভি 8 আছে ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়। এই সুরভি 8 আবার ছেড়ে আসবে ইলিশা থেকে রাত 10টা 20 মিনিটে। ফারহান 9 রয়েছে ইলিশার উদ্দেশ্যে 11টা 45 মিনিটে। এই ফারহান 9 আবার ছেড়ে আসবে ইলিশা থেকে রাত 9টা 50 মিনিটে অথবা 10টায়। 11টা 45 মিনিটে আজকে 11টা লঞ্চ রয়েছে। 11টা চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে ইমাম হাসান 5, ইমাম হাসান 7 রয়েছে 11টায়, আর 11টা 45-এ রয়েছে ইমাম হাসান 5 চাঁদপুরের উদ্দেশ্যে। দুপুর 12:30টায় ময়ূর 10 রয়েছে। তো ইমাম হাসান 7 লঞ্চটা আবার সন্ধ্যা 6টা ছেড়ে আসবে, আর ইমাম হাসান 5 রাত 11টা 10 মিনিটে ছেড়ে আসবে। আর ময়ূর 10 দুপুর 12:30 ছাড়বে, চাঁদপুর থেকে আবার রাত 12:30 ছেড়ে আসবে। ময়ূর 7 1:30টায় ছাড়বে, চাঁদপুর থেকে ছাড়বে আবার 12টা 15 মিনিট। তো এই ছিল আজকে কোনো শিডিউল, আবার আগামী শিডিউল নিয়ে আসবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।